শেলার কবিরাজ এই যাত্রা কামে আইছে না, এটা ভিজায় বৌমারে খাওয়াই দেম কি বললো।
বিয়াই আইনে কই বিঘা মাটি পাট ক্ষেত করছুন, চলুন আমরা দুজনে গা মই দেন।
বাড়িটা খালি খালি হয়েছে রাবল
খালি খালি লাগতো না।
বাবা রে, গায়ের বৌমারে যদি লইতে বাবা খুবই ভালো হইতো।
হ্যাঁ, তোমার বৌমা আইবার লাগে কান্তাছে, আইতো না আর বৌমা মাংরা লাগতো না, আর আইতো না আন্ডা ভাই।
আইতো না কেরে, হাই হাই আমার সোনার সংসারটা নষ্ট হয়ে গেছে রে। হ্যাঁ, এই যে আলমের বউটাও গেল, ওখানেও আইলো না। হ্যাঁ, বাড়ি বাড়ি হয়ে থাকবো রে।
নষ্ট গেলা করছি এদিকে
তোরা করছস?
আমরা করছি না।
হ্যাঁ, আমি বলে বৌমার উঠে খারাপ নজর দেই, আরে আমার কপাল।
তোমার নজরের মতন মানুষের নজর হইবার পারে।
আয়ো শুনো, বিয়ের খবরটা দেখে গে বুঝছ, শুনছি বলে স্বভাব চরিত্র কিছু বালা করছে।
ছোট বউ ফিট না খেয়ে সব ভালো হইছে, ভালো হইছে।
তারা আইতাছে দু, এই যে রাবুল বৌমা আইতাছে, আলমের বউ করছে, আমার খুশির খবর।
আন্নার খুশির খবর। জামাই কো? জামাই
দোয়ান ঠিক আছে।
ভাই বেশ নাই।
হ্যাঁ ভালো আছেন?
ইয়ালা হুতরা বেড়া, এনা লাগে কোনো কথা নাই। হুতরা বেড়া ইয়া খবর লবে রেছে না এনে বউ কো?
বাহ, আর কোনে রে মা
বেড়াবার গেছে, বেড়াবার গেছে।
পুন্না পুন্না সব বলা।
বিয়াই বেড়াবার কাছে না গীতে আছুন
আমার মায়া তুমি আয় করছো খুশি।
বাবা।
এ বিয়াই এনে বগল লইছ না কো, এনে বউ কো?
বউ বাইত নাই, গেছে গা বাহের বাইত, আর আইতো না।
কে ও বুঝছি, আইতো না যদি বুঝছি তার আমার যে আরে কি করাম থইয়া লয়ে গেল লাগবে গা বুঝছেন।
যাও যাই গিয়া যাও।
না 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 ভ্যান, আমার ভূতর বউ এই বাই যাইতো গা, যা অত দূরাতে আইছে, এক গ্লাস পানি খাওয়া যাও মায়া, আমি আনতাছি পানি।
পানি খাই দিতাম, পানি খাইতাম কে, যাও সে যাই গে।
আম্মা পানি খাই লই, অত দূরের দিকে আইছি, পানি কিছু লাগছে আমারও।
বালাই গেছে তোর বাপ।
হ্যাঁ আব্বা ভালো হয়ে গেছে মনে করতেছি।
ভালো হয়ে গেছে। বাইকটি মারলেও মায়া চরিত্র ভালো হয়েছে না, রাব বলে বউ গেছে গা।
কো বিয়া জলদি আইন, এত সময় খারাপ থাকবে লাগে আইছি না।
শেলার কবিরাজ এই যাত্রা কামে আইছে না, এটা ভিজায় বৌমারে খাওয়াই দেম কি বললো। বৌমা মায়া নেও পানি খাও।
না আমার যে খাওয়ার আগে আমি খাই টেস্ট করে লই, পানি মধ্যে কিছু মিশা শুন নাকি।
খাই দেখো।
বিয়াই, I love you.
খাইছে খাইছে, কি জানি করছে আব্বা, কি
পানি জাদু করছে রে ভাই,
হইতে পারে কিবা একটা করছে,
বিয়াই চলন যাই গিয়া।
কই যে তো আমি আছি না, কই যে তো গায়ে হাত ছাড়ুন।
না আমি বিয়াই লগে যাই আমগা।
দেখছ,
বিয়াই I love you.
Yasmin দেখ তোর মা কি করতেছে।
আম্মা এটা কি লাগাইছে?
আমি বিয়ার লগে থাম।
আমি কি কলা গাছ লয়ে থাম?
তুমি কেডা? বিয়াই
শালা আমি বলে কেডা?
বিয়াই আমি কই বিঘা মাটি পাট ক্ষেত করছুন, চলুন আমরা দুজনে গা মই দেন।
হাই রে হাই, আম্মা দুপুর ঠিক আছে।
জামাই তো জামাই আমার ফুতের মতন, আমি আইন নই থাইকা লাই।
কি
দেখ বাবা তোর হরির চরিত্র।
আমার তো তোমার চরিত্র ফেল্ড আউট হইতাছে।
আমি গেছি বাবা, সিধা সোজা মানুষ।
তা আম্মা তো এরকম একদিনও করে না।
গান গান আমি
এই পানি যদি আমার সেরি খাইতো তাহলে তো আমার সেরি বিয়ে লাগে পাগলা হইতো।
পানি খাওয়াই দিছে
তোবা তোবা, পানি খাইলে আবার মানুষ পড়তে যাগো বিয়াই।
তো আবার গোষ্ঠী কি লাই কালা দাদু করে পান্ডা খাওয়াইছে।
বিয়াই আমি ঘরে যাই।
কে করো যাই?
আম্মা এটা কি লাগাইছে?
কে আম্মা আম্মা করো?
জামাই জামাই আপনি বাইরে ভালো করে রাখুন, তাতে কোনো ভেজাল আছে।
থামুন,
নিশ্চয় কিবা একটা করছে। হ্যাঁ, শরীর চেক করলে পাওয়া যাবে। আব্বা দেখি তুমি কি করছো।
কি করতাম? ছি ছি ছি, কি করতাম? আবু তো ফুলাফান।
হে কাম হয়েছে। আমি জানতাম তোমার স্বভাব এরমই হইব। এটা করছো, এটা করতে আনছ।
আমি জেরত করে মুততে দেই বাবা, এটা সেই তাবিজ বাবা।
চিন্তা করো আল্লাহ, হ্যাঁ বলে রাখকে বলে মুততে দে, কোন জমনত মুতলো রাখ কিরা পানি খানা।
বিয়াই কই গেল? বিয়াই আমারে লইয়া যান,
বিয়াই লাগতো না, না বিয়াই লাগতো না, বাড়িতে আইও।
মুরগি খরচ না বন্ধ করুন কে, মুরগি খরচ না বন্ধ করুন কে।
বিয়াই বগলে থয়ে যান।
ভিডিও তোরা বদমাশ আছে দেহ আল্লাহ, তাই বিচার পানি খায় ফুটে গেছে।
বদমাস না, তোমার ভাবটারে বালা হর।
এই যে আমার বাপের হালা তোমারও।
এটা একই তো, ইজ্জত গেলে আমারও যাবো, তোমারটা বেশি তোমার হোক।